বীমা একটি মহান পেশা যা বিশ্বব্যাপী স্বীকৃতি। বীমা পেশায় কাজ করলে দুঃখ কষ্টের হবে ইতি। সময়, শ্রম আর মেধা দিয়ে সাফল্য যে খুঁজে, সময় গেলে সাধন হলে সাফল্য পাবে বুঝে। বীমার কথা শুনলে কেহ করে যে তিরস্কার, বলছি তাদের উদ্দেশ্যে বীমা জানা দরকার। কর্মবিহীন লোকের জন্য কর্ম পাবার সুযোগ, কমিশনে কাজ করে ভবে দুঃখ করবে যোগ। আমি একজন বীমা কর্মী, কাজ করি সদা, হালাল পথে উপার্জনে করছি যে অদা। প্রিয় বন্ধুগণ, সত্যিকার অর্থে বর্তমান সময়ে বীমা নিয়ে মানুষের অনেক বেশি ভ্রান্ত ধারণা রয়েছে, অনেক বেশি সন্দেহ কাজ করছে। এর পিছনে একটা মূল কারণ লক্ষ্য করছি, সেটা হলো বীমা সম্পর্কে আমাদের জানা নেই বিধেই বীমাকে নিয়ে আমাদের ভ্রান্ত ধারণা কাজ করছে। শুধু বীমা কেন, যে কোনো একটা বিষয় সম্পর্কে যদি মানুষের জানা না থাকে, মানুষের কান কথায় মানুষ বিভ্রান্তি হয়, সন্দেহ করে। ঠিক আমরা যারা বীমাকে নিয়ে ভ্রান্ত ধারণা করছি, তিরস্কার করছি, আমরা কেউই বীমা সম্পর্কে জানি না, কিন্তু মানুষের ভ্রান্ত ধারণাগুলো, মানুষের কথাগুলো আমাদেরকে বিভ্রান্তি করছে। তাই একজন মানুষের জীবনে অনেক বেশি বীমা প্রয়োজন। তাই আমি বিনয়ের সাথে বলবো, বীমা সম্পর্কে জানুন, জানার চেষ্টা করুন। All the best.